আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদের এগুলো শেষ করতে হবে। তো তোমাদের তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য তৈরি করে ফেলছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেখান থেকে শতভাগ কমন থাকবে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই সাজেশনগুলো নিয়ে নিতে পারো খুব সহজে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে পরিমাপন কি? উত্তর হচ্ছে পরিমাপন হলো নিয়ম অনুসারে বিভিন্ন নিরীক্ষণ বস্তু বা ঘটনাবলিতে অর্থপূর্ণ এবং স্বীকৃত সংকেত চিহ্ন বা সংখ্যামূলক সংকেত চিহ্ন প্রদান করার প্রক্রিয়া। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এরপর রয়েছে পরিমাপনের সর্বনিম্ন পর্যায় কোনটি? তো উত্তর হচ্ছে পরিমাপনের সর্বনিম্ন পর্যায় হচ্ছে পর্যায়ভিত্তিক পর্যায়। আচ্ছা, তারপর হচ্ছে কোন মানবকে সরি কোন মানককে শ্রেষ্ঠ মানক বলা হয়? তো উত্তর হচ্ছে লিকার্ট মানককে শ্রেষ্ঠ মানক বলা হয়। চার নম্বর হচ্ছে সংখ্যা কি? তো এটা হচ্ছে এটা হচ্ছে বিশ্ববিখ্যাত গণিতবিদ বার্ট্রান্ড রাসেলের মতো সংখ্যা হলো সকল শ্রেণীর শ্রেণী। পাঁচ নম্বর হচ্ছে পরিমাপনের মৌল স্বতঃসিদ্ধ নয়টি কে প্রস্তাব করেন? তো এটি প্রস্তাব করেন ক্যাম্বেল। তারপরে হচ্ছে পরিমাপনের চারটি ভাগ কি? তো উত্তর হচ্ছে পরিমাপনের চারটি ভাগ হচ্ছে নামসূচক, ক্রমসূচক, শ্রেণীসূচক এবং অনুপাত সূচক। সাত নম্বর হচ্ছে পরিমাপনের স্কেল কয়টি? তো উত্তর হচ্ছে পরিমাপনের স্কেল চারটি। আট নম্বর হচ্ছে পরিমাপনের মৌলিক স্বতঃসিদ্ধ কয়টি? তো এটা হচ্ছে নয়টি। নয় নম্বর হচ্ছে মনোবৈজ্ঞানিক অভিক্ষা কাকে বলে? তো উত্তর হচ্ছে মনোবৈজ্ঞানিক অভিক্ষা হলো কোনো এক শ্রেণীর আবরণের ব্যক্তি নিরপেক্ষ ও মনোন্নত পরিমাপ। দশ নম্বর হচ্ছে আদর্শ মানের প্রকার উল্লেখ করতে হবে। তো এটা চার প্রকার: বয়সভিত্তিক, শ্রেণীভিত্তিক, পার্সেন্টাইন ও স্ট্যান্ডার্ড। এগারো নম্বর হচ্ছে একটি বুদ্ধ ভিক্ষার নাম লেখো। তো একটি বুদ্ধ ভিক্ষার নাম হচ্ছে বিনে সাইমন। বারো হচ্ছে একটি ব্যক্তিত্ব অভিক্ষার নাম লেখো। তো একটি ব্যক্তিত্ব অভিক্ষার নাম হচ্ছে সামাজিকতা। তেরো নম্বর হচ্ছে নির্বাচনী অভিক্ষা বলতে কি বোঝো? তো উত্তর হচ্ছে যেসব অভিক্ষা বিশেষ উদ্দেশ্যে লোক নিয়োগের জন্য নির্মাণ করা হয় সেগুলোকে নির্বাচনী অভিক্ষা বলা হয়। চোদ্দ নম্বর হচ্ছে ডেট কিট, আমরা দেখছিলাম যে আমাদের পঞ্চম পত্র ছিল ডিফারেন্সিয়াল অ্যাপটিটিউড টেস্ট ব্যাটারি।
তারপর হচ্ছে মনোভাব কি? তো হচ্ছে মনোভাব হলো কোনো কিছু বিষয়ে প্রতি অভিজ্ঞতা দ্বারা সুমহৎ মনোদৈহিক প্রস্তুতি। এরপর হইতেছে ইপিপিএস এর পুনরূপ কি? এটা হচ্ছে ইসওয়ার্ড পার্সোনাল পারফরম্যান্স শিডিউল। সতেরো নম্বর হচ্ছে পথ কি? তো কোনো একটি অভিক্ষা তৈরির ক্ষেত্রে ব্যবহৃত মৌলিক উপাদানগুলোকে পথ বলা হয়। তো আঠারো নম্বর হচ্ছে একটি প্রবণতা অভিজ্ঞতা নাম লেখো। তো মনে রাখতে হবে একটি প্রবণতা অভিজ্ঞতার নাম হচ্ছে ভাষাগত ক্ষমতা। উনিশ নম্বর হচ্ছে একটি নির্ভরযোগ্য অভিক্ষা কি সবসময় যথার্থ? এটা হবে না, যথার্থ নয়। বিশ নম্বর হচ্ছে সংস্কৃতিমুক্ত অভিজ্ঞতা অভিক্ষা কি? এটা উত্তর হচ্ছে একটি সংস্কৃতিমূলক অভিক্ষা হলো একটি পরীক্ষা যা সংস্কৃতি নিরপেক্ষভাবে ডিজাইন করা হয়ে থাকে। একুশ নম্বর হচ্ছে নির্ভরযোগ্যতার সর্বোচ্চ মান কত? উত্তর হচ্ছে নির্ভরযোগ্যতার সর্বোচ্চ মান হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো হতে পারে। বাইশ নম্বর হচ্ছে পরিসংখ্যান কি? তো কোনো বিষয়ের সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, উপস্থাপন ও বিশেষ ও বিশদ ব্যাখ্যা করাকে পরিসংখ্যান বলা হয়। তো বাকি প্রশ্নগুলো এবং উত্তরগুলো আমাদের সাজেশনে রয়েছে, তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে আগ্রহী তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।